ঈমানাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমাদের ঈমানের পাওয়ার, তোমাদের ঈমানের শক্তিকে তোমরা বর্ধন করতে থাকো, বাড়াইতে থাকো। সাহাবায়ে কেরাম উত্তরে বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, কাইফা নুজাদ্দিদু ঈমানানা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নতুন করব, শক্তিশালী করব, পাওয়ারফুল করব? আল্লাহর রসুল বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর রসুল বললেন, তোমরা কালিমার কথা বেশি বেশি আলোচনা করতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের কথা বলতে থাকো, আল্লাহর মুহূর্তের কথা বলতে থাকো, আল্লাহকে বেশি বেশি ডাকতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের কথা বেশি বেশি আলোচনা করতে থাকো। এই আলোচনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হৃদয়ের ঈমানকে মজবুত করে দিবেন, তোমাদের ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে দিবেন, বাতির আলোর মতো ঝকঝক করে দিবেন তোমাদের ঈমানকে। এজন্য মেরে ভাই, ঈমানকে যদি শক্তিশালী করতে হয়, ঈমানকে যদি বাঁচাইতে হয়, তাহলে ঈমানের আলোচনা বেশি বেশি করতে হবে। আজকে বড় আফসোসের বিষয় হলো, আমাদের স্টলগুলার মধ্যে, আমাদের দোকানগুলার মধ্যে, আমাদের বাজারগুলার মধ্যে, আমাদের রাস্তার মোড়গুলার মধ্যে, আমাদের মুসলমানদের বিভিন্ন ধরনের ক্লাবগুলার মধ্যে, বিভিন্ন ধরনের সভা সমিতির মধ্যে ইমানের কোনো আলোচনা নাই, কালিমার কোনো আলোচনা নাই। সব জায়গার মধ্যে গীবত শেকায়েতের আড্ডা। যখন আপনি চায়ের দোকানের মধ্যে বসে একটা চার কাপের মধ্যে চুমুক দিবেন, তখন আপনার দোনো কানে আসতে থাকবে গীবতের আওয়াজ।
পর সমালোচনার আওয়াজ আপনার কানের মধ্যে আসবে। তখন আপনি যদিও সেই গীবত থেকে আপনি গীবতকে অ্যাভয়েড করতে চান, সেটা থেকে আপনি বাঁচতে চান, এরপরও আপনি বাঁচতে পারবেন না। কোনো না কোনো মাধ্যমে আপনিও ওই গীবতের আড্ডার মধ্যে আপনি মেতে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই গীবতের মাধ্যমে আপনার সারাদিনের যে ইবাদত বন্দিগি ছিল সব মুহূর্তের মধ্যে নষ্ট করে দিয়েছে। আপনার সেজদা, আপনার তেলাওয়াতে কোরআন, আপনার জিকির আজকার সব কিছু আপনার মুহূর্তের মধ্যে শেষ হয়ে গিয়েছে যখন আপনি গীবতকারীর সাথে আপনি সুর মিলিয়েছেন, তাল মিলিয়েছেন, আপনিও গীবতকারী হয়ে গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গীবতের গুনাহকে বলেছেন আপন মায়ের সাথে জিনা করার চাইতে জঘন্য অপরাধ। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। আপন মায়ের সাথে সত্তর বার জিনা করার চাইতে জঘন্য মর্মান্তিক অপরাধ হলো এই গীবত। আর আমাদের বাজার হাটের মধ্যে সর্বত্র গীবতের সয়লাব। সামনে নির্বাচন আসতেছে, গীবত শেখায় আরো কি পরিমাণ বেড়ে যায় এটা কখনো আমরা বলে কল্পনাও করতে পারবো না। অনেক বেশি গীবত শেখায়ত বেড়ে যাবে। যদি আপনি আপনি যদি আপনার ইমানকে বাঁচাইতে চান, আপনার আমলকে বাঁচাইতে চান, তাহলে আপনি চুপ থেকে যাবেন। আল্লাহ রসুল বলেছেন, মান সমাতানা যা, আখরি জামানার মধ্যে মানুষ কথায় কথায় সমালোচনা করবে, মানুষের বিরুদ্ধে কথা বলবে, মানুষের মিথ্যা তহমত মানুষ মানুষকে দিবে। যদি ওই সময় তুমি চুপ থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমান এবং আমলকে নিরাপদ করে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুক্তি দিয়ে ফেলবেন। এজন্য মেরে ভাই, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, তুমি যদি মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হতে চাও তাহলে আমলিক লিসানা, আমলিক লিসানা, তুমি তোমার জবানের একজন কন্ট্রোলার হয়ে যাও। তোমার জবানের তুমি কন্ট্রোলার হয়ে যাও। তোমার জবানকে তুমি পরিপূর্ণভাবে তোমার জবানকে তুমি কন্ট্রোল করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমান আমলকে বাঁচিয়ে দেবেন, তোমার গুনাহকে নষ্ট হওয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন। একজন মানুষ মানুষকে বাঁচানোর সবচাইতে বড় মাধ্যম হলো এই জবান। আপনি এক জবানের মাধ্যমে একজন মানুষকে যখন কষ্ট দিবেন, তখন মানুষ এই কষ্টকে সব সময় স্মরণ করে, কখনো এই কষ্টের আঘাত কখনো শুকায় না, এই কষ্টের ক্ষত কখনো শুকায় না। আপনি একটা ছুরি দিয়া একজন মানুষকে আঘাত করেন, একটু কেটে ফেলেন, কিছুদিন পরে ব্যান্ডেজ করার পরে, মলম লাগানোর পরে, হেক্সিসল দেওয়ার পরে, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আপনার এই ক্ষত শুকিয়ে যাবে। কিন্তু জবান দিয়ে, মুখ দিয়ে যখন একজন মানুষকে আঘাত করবেন, এই আঘাত কখনো শুকায় না। এজন্য এক কবি বলেছেন, অনেক সুন্দর বলেছেন, যারা হাত।